হয়ে গেল।
নমস্কার বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। Welcome back to my channel Mousumi Debnath vlog. তো দেখো বন্ধুরা, একদম রেডি হয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে তোমাদেরকে নিয়ে যাব চশমা যেখানে একদম সস্তায় পাওয়া যায়, যেখানে চশমার পাওয়ার সমেত ফ্রেম সমেত একদম সস্তায় পাওয়া যায়, সেই জায়গাটা তোমাদের শেয়ার করব। তো বন্ধুরা, তোমরা পুরো ভিডিওটা জুড়ে থাকবে অবশ্যই, আর দেখতে পাবে কোথায় সব থেকে সস্তায় পাওয়া যায়। তো আমরা দেখো ট্রেন ধরে সোনারপুর থেকে চলে এসেছি শিয়ালদা। আর শিয়ালদা ট্রেন আসা মাত্র ওই লোকজনে ওঠাটা খালি খেয়াল করো, কি হুড়পাট্টা করে ওঠে। আমি তো নামিনি, এত ভিড় যে কি বলবো, এই নামার সময় খুব অসুবিধা। সবাই উঠে যাওয়ার পর তারপর আমি আর বাপি নেমে গেলাম। আর দেখো শিয়ালদা তো ভীষণ ব্যস্ততম জায়গা, তোমরা সকলেই জানো। আর এই বিকেলের টাইমটা সবারই বাড়ি ফেরার তারা আস্তে আস্তে বেড়ে যায়। তো দেখো প্রচণ্ড ভিড়, আমরা স্টেশন থেকে বেরিয়ে গেছি, বেরিয়ে আমরা চলে যাচ্ছি কোলে মার্কেটের দিকে। তো এখানে দেখো প্রচণ্ড ভিড় ছিল। তো যাই হোক, ভিড় কাটিয়ে আমাদের যেতে হবে আমাদের লক্ষ্য দিকে, লক্ষ্যের দিকে। তো এখানে প্রচুর বাজার বসে, সেই জন্য কিন্তু ভিড়ভাট্টাটা বেশি হয়। তো দেখো এই দিক থেকে ওই যে সোজা দেখছো মেট্রো, ওই মেট্রোর ওখান থেকে আমরা পাস করব। তো তোমরা দেখতে থাকো, সাথে থাকো। আর যারা এখনও লাইক দাওনি অবশ্যই কিন্তু একটা মিষ্টি হাতের ছোঁয়া দিয়ে ভিডিওটা দেখা শুরু করো। তো বন্ধুরা, চশমা তো আমাদের দেশ যে দোকানগুলো আমাদের হাতের ধারে যে দোকানগুলো থাকে সেইগুলো কিন্তু প্রচুর দাম নিয়ে নেয়। তো এই দেখো শিয়ালদা কোর্ট, এদিকে কোর্ট আর এদিকে মেট্রো, সেটাই তোমাদের সাথে শেয়ার করছি। তো যেতে যেতে তোমাদের কিছু কথা বলি। তো আমাদের কিন্তু এই সোনারপুরে বা তোমাদের হাতের ধারেও কিন্তু দেখবে অনেক চশমার দোকান গড়ে উঠেছে। তো সেগুলোতে কিন্তু বিশাল দাম নেয়, এক একটা ফ্রেমের দাম কিন্তু দু হাজার, তিন হাজার থেকে দশ হাজার, কুড়ি হাজারও নিয়ে নেয়, এর থেকে আরও দামি আছে। তো যাই হোক, অত দামি দিয়ে গেলাম না, কিন্তু আমরা সাধারণ মানুষ, আমাদের পক্ষে তো আর অত দামি নেওয়া সম্ভব হয় না। তো সেই জন্য সব থেকে যেখানে একদম কম দামে পাওয়া যায়, যেখানে মেন জায়গা, মেন যেখানে তৈরি হয়, এই সব দোকানদাররাও কিন্তু এখান থেকেই মাল তৈরি করে নিয়ে আসে। তোমাদের কাছ থেকে এক সপ্তাহ, দু সপ্তাহ, দু তিন দিন টাইম নিয়ে ওরা কিন্তু এই মেন জায়গা থেকেই কিন্তু তৈরি করে নিয়ে যায়। তো আর সেই জায়গাটা তোমাদের কাছ কাছে শেয়ার করব, তোমরা সাথে থাকো আমার। আর আমি সেই জায়গাটা যাচ্ছি পায়ে হেঁটে।
তো বন্ধুরা, কলকাতা ঘুরতে গেলে কিন্তু পায়ে হেঁটে না হলে ঘোরা যায় না। তুমি বাসে করে যাবে, রাস্তাঘাট ঠিক মতো দেখে যাওয়া যায় না। কলকাতা ঘুরতে গেলে কিন্তু অবশ্যই পায়ে হেঁটে যাওয়াটাই আমি মনে করি সবথেকে ভালো। অনেক কিছু দেখে দেখে এগোনো যায় আর অনেক রাস্তা চেনা যায়। তো দেখো আমাদের কোলে মার্কেটটা কিন্তু সব সময় জমজমাট ভিড় থাকেই। তো আমি কোলে মার্কেটের দিকে যাচ্ছি, আর বিকেল মানেই তো এখানে প্রচুর বাজার বসে। আর চলে এসেছি আমরা বউবাজারের রাস্তায়। তো বউবাজার মানেই তো মানে বুঝতে পারছো একদম ঝকমকে চারিদিকে। তো বিশাল এখানে এখন তো পৌষ মাস পড়ে যাচ্ছে, বিয়ের সিজনের লাস্ট সময়, তো একটু তো ভিড় হবেই। তো যাই হোক, এখান থেকে কিন্তু হাঁটতে আমার বেশ মজা লাগে। আর দোকানগুলো এত সুন্দর সাজানো থাকে, আরও বেশি সাজানো থাকে ধনতেরাসের সময়। তো দেখো এখান থেকে হেঁটে আমরা চলে যাব বউবাজারে একদম শেষ প্রান্তে। তো আমরা যাব অ্যাকচুয়ালি canningstreet. তো canningstreet কিন্তু বিভিন্নভাবে যাওয়া যায়, মহাত্মা গান্ধী রোড হয়ে ওখান থেকে অটো ধরেও যাওয়া যায়, আবার এদিক দিয়ে বউবাজার হয়েও চিতপুর হয়েও যাওয়া যায়। তো আমরা একটু এদিক থেকে ঘুরতে ঘুরতে যাব। তো বন্ধুরা, আমরা শুনেছিলাম লালবাজারে ওখানে খুব কম দামে নাকি চশমা পাওয়া যায়। তো সেটা একটু ফলো করার জন্য আমরা চলে এসেছি দেখো লালবাজার। তো লালবাজার এখানে তোমাদের সাথে একটু আমার অভিজ্ঞতাটা শেয়ার করি। লালবাজার এখানে সব চশমা কিন্তু আদৌ এখানে মানে পাইকারি বলো বা যেখানে তৈরি হয় সে ম্যানুফ্যাকচারিং জিনিসটা নেই। এখানে সবই পরপর চশমার দোকান, যেটা দেখলাম পরপর বড় বড় সব চশমার দোকান। সেখানে তো সবাইকে মুরগি বানানোর জন্য ওরা বসে আছে। তো আমি সেখানে না গিয়ে এখান থেকে আমি চলে যাব চিতপুরে, চিতপুর হয়ে চলে যাব canningstreet. এই রাস্তাটা সোজা গেলে কিন্তু একদম তুমি ক্যানিং স্ট্রিটে পৌঁছে যাবে। তো এখানে তো প্রচুর জুতোর দোকান পেয়ে যাবে এই চিতপুরে। যারা জুতোর ব্যবসা করো অবশ্যই তোমাদের কিন্তু আসতে হবে এই চিতপুরে। তো দেখো আমি কিন্তু ক্যানিং স্ট্রিটে এবার ঢুকতে মানে ঢোকার মুখে একদম। তো এখান থেকে একটা সোজা রাস্তা বাঁ দিকে চলে গেছে, এই রাস্তা ধরে আমি চলে যাব canningstreet. তো এই দেখো এটা হচ্ছে চিতপুর মোড়। তো এখান থেকে আমি এদিকটা বেঁকে যাব বাঁ দিকে। এখানে আমি আমার মেন চশমার ম্যানুফ্যাকচারিং এখানেই কিন্তু হয়। সমস্ত ব্যবসাদাররা, যত ব্যবসাদার আছে আমাদের হাতের ধারে, সবাইকে কিন্তু এখানেই আসতে হয়। তোমাদের কাছ থেকে হাতে টাইম নিয়ে কিন্তু ওরা এখান থেকেই মালটা বানিয়ে নিয়ে যায় বন্ধুরা। তো সেটাই আজকে শেয়ার করব। দেখো কতটা কম দামে আমি আজকে চশমাটা কিনবো, তোমরা খালি দেখো।
তো এই যে আমার canningstreet, তো এখানে আমাদের কিন্তু প্রতি সপ্তাহে আমার বাপি আসে মাল করতে, কারণ আমাদের ব্যবসা, আমাদের কোনো চাকরি না। তো যারা ব্যবসা করো পৃথিবীর যে প্রান্তেই, তাদেরকে কিন্তু আসতেই হবে একবার হলেও canningstreet, কারণ এখানেই পাইকারি ভালো পাওয়া যায়। ব্যবসায় লাভ করতে গেলে তোমাদের কিন্তু অবশ্যই এখানে আসতে হবে। আর এই বর্তমানে চশমার যারা দোকান করেছো, চশমার যারা দোকান আছে, তারা কিন্তু ভীষণ লাভবান হচ্ছে, কারণ চশমাটা আমাদের কাছে চোখ হচ্ছে মূল্যবান জিনিস। তো চশমাটা আমাদের খুবই দরকার, সে ছোট থেকে বৃদ্ধ বয়সের যে কোনো মানুষেরই হোক না কেন। যাদের চোখের প্রবলেম নিয়ে যারা জন্মগ্রহণ করছে তাদেরও দরকার, আর বৃদ্ধ বয়সে তো দরকারই। তো দেখো আমি কিন্তু পৌঁছে গেছি চশমার দোকানে। এখানে প্রচুর এরকম ছোটোখাটো দোকান আছে, এরা কিন্তু পনেরো মিনিট কুড়ি মিনিট হাতে টাইম নিয়ে কিন্তু এরা চশমা বানিয়ে দেয়। তো আমাকে এটা কি দেখাচ্ছে বলো তো? এটা ব্লু কার্ড, আমি যে চশমাটা করব, যে আমার ব্লু কার্ড যে আমি যে ফ্রেমটা নেবো, সেটাই আমাকে শেখাচ্ছে যে দেখো কোনটা ব্লু কার্ড আর কোনটা ইয়ে। লাইট ফেলে সেটা দেখাচ্ছে। তো লাইটটা কিন্তু এই প্রান্তে আসছে না, দেখো ওপারে ফেলছে লাইটটা, এপারে আসছে না। আর বিভিন্ন রং বেরং হচ্ছে, এর নাম হচ্ছে ব্লু কার্ড। তো আর যেটা কাঁচের মধ্যে ফেললো ওটা কিন্তু লাইটটা এপারে চলে এলো। তোমরা ফলো করো, নিশ্চয়ই বুঝতে পারবে। তো এই ভিডিওর মাধ্যমে আমি তোমাদের কিছু দেখাবো যে কিভাবে চশমা তৈরি হয়, সঙ্গে সঙ্গে ফটাফট ওরা তৈরি করছে, সঙ্গে সঙ্গে ফিটিং করছে। তোমরা একটু সাথে থাকো আমার। তো আমি কিন্তু মার্কেটে প্রবেশ করে ফেলেছি। তো এখানে ভীষণ দাম বলছিল।
এই ফ্রেম না, ফ্রেম একটা হ্যাঁ হ্যাঁ, ওটা তো
হ্যাঁ, আর এখানে সত্যি আমার বাবার যেহেতু আসে
নতুন একটা ফ্রেম নেবো।
দেখালাম আর এরকম এই প্যাটার্নে,
প্রতি সপ্তাহে, বুঝতেই পারছো এখানে
এই
এই
চেনাশোনা প্রচুর আছে।
প্যাটার্ন, হ্যাঁ হ্যাঁ,
তো সেই কারণে আমরা এখান থেকে নিলাম না, আর এই দোকানটা থেকে আমরা চশমা দেখতে চলে এলাম।
এই প্যাটার্ন, এই ডবল কালারটা না হয়, সিঙ্গেল কালার।
এরকম অনেক দোকান আছে, অনেক।
আমি ভাবছি বন্ধ আছে কিনা সেটা চিন্তা করছিলাম।
তো দেখো তোমরা একটু সাথে থাকো আর দেখতে থাকো। ইনি ফ্রেমগুলো এখন দেখাবে।
আরে এ আমার পুরনো পার্টি বুঝলি, এবার আসতেই দিতে চায় না যাও
তো আমাদের একটা ফ্রেম সমেত আমি একটা চশমা তৈরি করতে এসেছি।
আসলে আগে ধরবে।
বলে এখানে আসো।
তো তোমরা একটু সাথে থাকো আর শোনো।
এই কালারটা ইয়ং হলে খুব ভালো লাগে।
হ্যাঁ এরকম হলেই হবে। দেখি দেখি, না এটা তো ডবল হচ্ছে,
এটা ডবল কালার, ভেতরে একটা বাইরে একটা। হ্যাঁ হ্যাঁ, তুমি দাও তো, বোকা বোকা ডিজাইন লাগে,
এই ব্ল্যাক নেই,
পুরো ব্ল্যাক না, বাইরে একটা কালার ভেতরে একটা, এটা ডিজাইন আছে, এখানটা একটা ডিজাইন আছে।
এই দেখি পয়সাটা কি হাল দেখি।
আমার কেমন লাগবে এটা?
দেখ না
আর নীলটা পরে দেখি, নীলটা ইয়ংদের জন্য। নীলটা ভালো লাগে। এগুলো এখন কিন্তু পাওয়ার দেওয়া নেই, তাই না?
না, প্লেন, ও একটা প্লাস্টিক দেওয়া।
এগুলো প্লেন, শুধু ফ্রেম বিক্রি করার জন্য। তাই এটা বললাম না, ইয়ংদের জন্য ঠিক আছে।
সেবারে কি হয়েছে শোন, ও ওখানে কিছুতে দামে হচ্ছে না, এই সেটা আমার ডাকলো, এরকম বারবার ডাকছে, বারবার।
ও হুম,
তুই ডাকছিস তুই যে বারবার, তুই বলতো কি হয়েছে? তখন ওই ওই ধান্দাবাজি করলুম বুঝলি, তিনশো টাকা দিয়ে মাছ নিয়ে গেল।
এই কালারটা ভালো, মাঝেটা কালো, এখানটা একটু কালার।
হুম হুম তাহলে এটা নিলে একটু খারাপ কি হয় দেখি, ও আনুক দেখি।
দেখি আনুক কি দেখায়।
এই কালারটা ফেড হয়ে যাবে তো?
না, ফেড হবে না।
তুমি নিশ্চিত?
হুম।
আচ্ছা এবারে বলতো বাবা আমার ক পয়সা পড়বে, এদের ওদের যে কোনো একটা নেবো এর মধ্যে মনে কর।
দেখি এই এইটা নিলে কেমন হয়? এটা ভালো লাগছে।
দেখছি ওদের কি বলে আগে শুনে নি, আমি তো হালটা দেখি হালকা, আর পয়সার উপর নির্ভর করবে।
হ্যাঁ, দামগুলো বলো।
নিন না, আপনার দাম করে দেবো।
বল আমাকে, আমি আমাকে বল, এটা মিনিমাম পাওয়ার আছে সব, বেশি কিছু নেই।
হুম।
তো বন্ধুরা তোমরা সবাই জানো, যারা আমার ভিডিও দেখো অ্যাকচুয়ালি তারা তো জানো আমার মায়ের চোখ অপারেশন করেছিলাম, তো সেই জন্য একদম মিনিমাম পাওয়ার দিয়েছে এই চোখটায়, আর সেই জন্যই কিন্তু আমি চশমা বানাতে এসেছি।
দেখে নেব।
একদম ছোটো লেখাগুলো পড়ার মতোই সেরকম পাওয়ার দিয়েছে। তো দেখো আমরা কিন্তু খুব দামের দিকে এগোবো না, খুব সামান্য যদি আমি একটা ফ্রেম নিই মার্কেটে, সেটাই কিন্তু আমার দাম নিয়ে নেবে ছশো টাকা আটশো টাকা শুধু ফ্রেমের দাম। এর পরবর্তী তো পাওয়ারের গ্লাস লাগালে তো আরও দাম, সেটা ফাইবার অবশ্য, ঠিক আছে, কাজ নয়। তো এর মোটামুটি তোমার চলে যাবে পনেরোশো দু হাজার টাকার কাছাকাছি। সেখানে দাঁড়িয়ে আমি কিন্তু এখানে খুবই কম দামে চশমা বানিয়ে নেব। তো দেখ দেখছো আমি বিভিন্ন চশমাগুলো পরে দেখছি, মা যেহেতু যায়নি আমি চয়েস করে এনেছিলাম। তো যাই হোক, আর এই মার্কেটটা তোমাদের সাথে একটু ঘুরে দেখাই, তারপরে বলবো কত টাকা কি নিল। তো দেখো এখানে একটু ঘুরে দেখাই তোমাদের মার্কেটটা। এখানে দেখতে পাচ্ছ সবাই কিন্তু বসে আছে, প্রত্যেকটা জায়গায় কিন্তু এই চশমা তৈরি হয়। আর এই একজন আমাদের গুরু ভাই, গুরু ভাইয়ের সঙ্গে বাবার দেখা হতে বাবা তো গল্প লাগি শুরু করে দিল, আর ইনিও কিন্তু তৈরি করে। তো আমরা যেহেতু ঢুকতেই ওখানে পেয়ে গেলাম, ওটা আগে আগের বারেও ওখানেই নেওয়া হয়েছিল, খুব ভালো হয়েছিল বলে ওখান থেকেই নেওয়া হলো। তো এরকম অনেক দোকান আছে, অনেক অনেক। তো একটু মার্কেটটা তোমাদের ঘুরে দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, ঠিক আছে, একটু ধৈর্য সহকারে দেখো, ভালো লাগবে আশা করি। আর সম্পূর্ণ একটা নতুন বিষয় তোমাদের জানার আগ্রহ আশা করি থাকবে। তো দেখো প্রত্যেকটা দোকান কিন্তু এখানে শুধু চশমা, শুধু চশমা, আর কিভাবে ফিটিং করছে পাওয়ারের গ্লাসগুলো সেটা একটু খেয়াল করো।
এগুলো পাওয়ার দেয়নি এখনো, তাই তো?
হ্যাঁ, পাওয়ার দেওয়াই আছে সব।
পাওয়ার দেওয়া আছে।
হ্যাঁ, দেখবে ঢাকলে এসব পাওয়ার আছে সব দেওয়া।
পাওয়ারের কারখানা আলাদা,
পাওয়ারের কারখানা আলাদা। হুম, এটা খালি।
না না না, গ্লাসগুলো পাওয়ারওয়ালাই আসে, কাগজে লেখা থাকে পাওয়ারগুলো কত কি।
পাওয়ার ডালা যে আসে, পাওয়ারটা তো হয় কোথায় নাকি?
হ্যাঁ, ওটা আলাদা।
না না, বলছে এখানে পাওয়ার দেওয়া নেই তাই বলছি।
ওখানে পাওয়ার হয়ে আসে,
হ্যাঁ, এখানে পাওয়ার হয়ে এসছে ওটা।
এখানে ফিটিং হয়, এটা ফিটিং এর জায়গা।
হুম, এই যে পাওয়ার আছে তো, চলো।
হুম।
তো দেখলে তো বন্ধুরা, এখানেই কিন্তু মাপ দিয়ে কাচ মানে ফাইবারের উপর বা কাচের উপর মাপ দিয়ে কিন্তু চলে আসছে। তারপরে এখানে কাটিং হচ্ছে, তারপরে এটাকে ঘষে মেজে একদম সমান করে ফ্রেমের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে। তো একদম পনেরো কুড়ি মিনিট আমাদের দাঁড়াতে বলেছিল, তার ভেতরে আমরা এদিক ওদিক একটু ঘুরছিলাম। তো দেখলে তো কয়টুকু টাইম লাগে, এটাই তোমাদের সাথে একটু শেয়ার করলাম। তো এবার চলো যাই আমাদের মালটা হয়েছে কি না দেখি। তো দেখো এ পাশেও কিন্তু অনেক দোকান আছে, তো এদিকটা আর গেলাম না আমি। তো আমাদের আশা করি মালটা হয়ে গেছে। তো চলো আমরা দোকানে যাই, আবার সেই দোকানে এলাম। তো এই দেখো আমাদের মাল কিন্তু একদম রেডি। তো কেমন হয়েছে অবশ্যই জানিও। তো এটা আমি একটু পছন্দ করে নিয়ে এসেছি মায়ের জন্য। তো এবার বলি দামের কথা। তো এই ফ্রেমটা আর ব্লু কাট পাওয়ার দিয়ে, হ্যাঁ, এটা কিন্তু দাম নিয়েছে মাত্র পাঁচশো টাকা। তো এবার তোমরা বলো, তোমরা আমাদের কমেন্ট করে অবশ্যই জানাবে যে এই একটা ফ্রেমের দাম আমাদের সাধারণ মার্কেটে কত নিতে পারে, তোমরা অবশ্যই জানিও। আর সেই মালটা আমি এখানে কিনলাম মাত্র পাঁচশো টাকায়। তো এবারে দেখো আমাদের বাক্স দিয়ে দিচ্ছে, বাক্সতে করে। তো বাপি একটু পরে দেখবে, তো ওটা একটু দেখে নিচ্ছে। তো বন্ধুরা তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর তোমরা যদি এই দাদার সঙ্গে যোগাযোগ করতে চাও, আমি তোমাদের কার্ডটা দিয়ে দিচ্ছি, এখানে কার্ডের নাম্বার আছে, তোমরা অবশ্যই যোগাযোগ করে চলে আসতে পারো। অনেক কম দামে আমাদের মতো সাধারণ মানুষরা যারা বেশি টাকা করতে পারো না, তারা কিন্তু এখানে এসে করে নিয়ে যেতে পারো অবশ্যই। শুধু যে ব্যবসাদাররা আসে তা নয়, সাধারণ পাবলিক যারা জানে, যারা জানে না তাদের কথা বাদ দাও, তোমরা তো আমার ভিডিও দেখে জেনেই গেলে। তো বন্ধুরা তাহলে তো তোমরা অবশ্যই এখানে আসতেই পারো, জেনে গেলে যখন, তো অবশ্যই চলে এসো। আর এই নাম্বারে কন্ট্যাক্ট করে নিও। আর এইখান থেকে কিন্তু অবশ্যই তোমরা চশমা এরকম বানিয়ে নিতে পারো, সে যে কোনো হোক, যে কোনো চশমাই হোক। আর চলো আজকের মতো এখানেই বিদায় নেবো। আর অবশ্যই ভিডিওটা থেকে উপকার পেলে কি না অবশ্যই জানিও কিন্তু বন্ধুরা। কলকাতার পাশপাশে যারা থাকো তারা অবশ্যই এখানে চলে এসো, প্রচুর দোকান আছে, প্রচুর মাল আছে, অবশ্যই তোমরা এইভাবে কিন্তু অল্প সময়ের মধ্যে বানিয়ে নিয়ে যেতে পারো। আর কোনো ঠকার চিন্তা নেই, কোনো মার্কেটে আর বেশি দামে কিনতে হবে না, খুবই কম দামে পেয়ে যাবে। আজকের মতো টাটা, এখানেই বিদায় নিচ্ছি।